আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনারা দেখছেন কাতারে আল খোর শহরে হঠাৎ করে শীতের আগমন। এখানে আপনারা দেখছেন প্রচুর কুয়াশা, যে 20-30 ফিট সামনে কি কি কিছু আছে কিনা দেখা যাচ্ছে না। দেখেন কি পরিমাণে কুয়াশা হঠাৎ করে, এবং হালকা হালকা মৃদু বাতাস। দেখছেন কি পরিমাণে বাতাস, কুয়াশা। প্রচুর পরিমাণে কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন এই শীতের ভিতরে একজন বাংলাদেশি ব্লগার দেখা যাচ্ছে।
স্টেডিয়ামের ওদিকে তো কিছুই দেখা যাচ্ছে না,
উনি এখন ফেসবুকে কন্টেন্ট বানাচ্ছে। উনি সাথে সাথে একজন ইউটিউবার।
কিছুই জানা মানে কিছুই বোঝা যাচ্ছে না, একদমই মানে একেবারে খোলা।
আপনারা দেখেন।